দাস। ভগবান কৃপা করেছেন বলে এই মানব জনম আমরা পেয়েছি। এই মানব জনম দুর্লভ জনম। আশি লক্ষ জনই ভ্রমণ করার পর আমাদের এই বাবা সাধের মানব জনম।
আমার দেহ
এই জন্ম হোক যথা তথা, কর্মটা বাবা ভালো করতে হবে। বহু পুণ্যের ফলে যখন মানব জনম পেয়েছি, মানব জনম ভজনযোগ্য জনম, ভগবানের সাধন ভজন করার জন্য আমরা এসেছি। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইলাম, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হলাম। আমরা কি করছি? সংসারের মায়ায় আবদ্ধ হয়ে আছি। আমার বাড়ি আমার গাড়ি, আমরা বড়াই করি না। আমার ছটা গাড়ি আছে, আমার ছটা বাড়ি আছে, একশো বিঘে ধান জমি আছে, এত তো বড়াই করছি।
সেই বাগানে চন্ডিকা
আর ভগবান যদি একটি অসুখ দিয়ে দেন,
সেই বাগানে
ধরুন তার ডায়াবেটিস দিয়ে দিলেন, যেটাকে বলা হয় সুগার, কোটি কোটি টাকা আছে, খেতে পাবে কি? সারাদিনে কি খাবে গো? একটি মাত্র রুটি।
শিরোমণি
তাহলে কি হলো বাবা?
শিরোমণি
আমার আমার করে কিছু হলো?
জগত।
কিছুই হলো না বাবা। তাহলে আমি কে? জীব নিত্য
কৃষ্ণদাস
কৃষ্ণদাস। এইটা সব সময় মনে রাখতে হবে।
বলে জীব কৃষ্ণ নিত্য দাস যাহা বলি গেলে, জীব কৃষ্ণ নিত্য দাস যাহা বলি গেলে, পিতা সীতা গর্ভেতে বাঁধিল, পিতা সীতা গর্ভেতে বাঁধিল, জীব কৃষ্ণ নিত্য দাস যাহা বলি গেলে,
তাহলে আমাদের কাজ, দাস মানে কি গো? তিনি প্রভু, আমরা দাস। দাস মানে কি কাজ? সেবা করা। জোরে বলো, ভয় নেই, পাড়ার ছেলে তো, আমি তো বাইরে করার লোক না। ভুল বললে আমরা তো সকলে মিলে আবার বলবো না, ওটা ভুল, সাহস করতে হবে। তাহলে জীব নিত্য।